কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো তারা কি জানেন, মানে আমরা তো অনেকেই জানি যে ফ্রি ফায়ারের মালিক হচ্ছে গেরিনা, এন্ড আমরা তো এটা জানি না যে sigmax এর মালিক কি। সো আজকে আমরা দেখতে চলেছি sigmax এর মালিককে। সো ভিডিওটা কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করবা, আর যারা আগে থেকে করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো চলো দেখা যাক। তো তার আগে ভাই যেটা বললাম সেটা করবা, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো চলো দেখা যাক। তো সিগম্যাক্স কোম্পানির মালিককে এখনো কিন্তু জানা যায়নি। সো তুমিও জানো না, আমিও জানি না, এখন তো কেউ জানে না sigmax কোম্পানির মালিককে, কিন্তু তার স্টুডিওর নাম হচ্ছে স্ট্রো এম না কি জানি একটা নাম ছিল, তখন sigmax স্টার ছিল তখন এটা, ঠিক আছে। এন্ড চলো তোমাদের সাথে একটু মানে এটা লং ভিডিও না, এটা ছোটখাটো শর্ট আকারে করলাম, 1 মিনিটের করলাম। সো একটা লং ভিডিও ধরতে পারো, লং ভিডিও করলাম। এন্ড ভালো লাগছিল না, ঈদের পরে এই ফার্স্ট ভিডিও দিলাম। সো যাই, টাটা, বাই বাই। এন্ড ঈদের স্পেশাল ভিডিওটা দেখে আসো, ঈদের স্পেশাল ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো যাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।